তাহলে এভাবে আপনারা আগে কাটে নেবেন, বোঝা গেছে? এই মনে করেন আপনারা কাটে নিলেন, ঠিক আছে? নেওয়ার পরে এটাই হচ্ছে কাপড়টা, এটাই আমরা কি করব, ভাঁজ করে রাখি দিলাম। আমি আপনাদের বলছিলাম, কি বলছিলাম আপুগুলা মনোযোগ দিয়ে শুনেন। এই কাপড়টা দুভাজে কয় পাট করবো বলেন তো?
৪।
4 পাট। এই যে এক পাট করলাম, ঠিক আবার আরেকটা ভাঁজ করব, করছি, এই যে ভাঁজটা করলাম, করছি না, এই করলাম। করে হচ্ছে কি এই চিত্রটা অঙ্কন করব। কোন চিত্রটা? এই চিত্রটা। তাহলে হচ্ছে কি প্রথমে নেব 2, কত? তারপরে মনে করেন হচ্ছে কি 8, কত? এটা যত এটাও তত, এটা যত এটাও, এটা যত, তার থেকে 1.5 ইঞ্চি কি বেশি নিলাম।
বেশি।
হচ্ছে কি এটা হচ্ছে কি এইভাবে নেব। দেখেন তো এই চিত্র এই চিত্র এরকমের সেম না, আলাদা আছে? ভালো করে দেখেন, এই চিত্র এই চিত্র সমান না, আলাদা আছে?
হ্যাঁ। না।
একটা ভুল দেখে দেন তো, কোথায় ভুলটা আমি করে ফেলছি। পারবেন ভুলটা বের করতে দিদিগুলা?
নিচত বাড়ে দিবা না মানে?
পারবেন না ভুলগুলো বের করতে? এখানে নাম্বার দেওয়া আছে, আমি নাম্বার দিছি তো এই সহজ জিনিসটা বুঝাবেন না।
না, দেন নাই। Number number.
হ্যাঁ, তাহলে হচ্ছে দেখেন রাবার গজ 2, এই যে 8, এই যে 21, নাকি?
নাম্বার লাগবে 2।
এটা যত এটাও তত, এটা যত তার থেকে 1.5 ইঞ্চি কি বেশি।
বেশি।
আর এটার থেকে হচ্ছে কি এটা হচ্ছে পাটা ঘুরায় নিয়ে যেটা আসে এইভাবে 5 বা 6 আসছে, বোঝা গেছে? এই চিত্র এই চিত্র সেম না, পারবো তৈরি করতে?
হুম।
ওইটা কি পায়জামা?
জি জি। এই তাহলে এখন আমরা নিয়ে নেব। বোঝেন নাই? এইভাবে কাটবো, কাটছি। তাহলে হচ্ছে কি এইভাবে নিলাম, এই পিচ্ছি।
হ্যাঁ।
তাহলে হচ্ছে কি এইভাবে আমরা নেব। দুবাজে 4 পাট করছিলাম না, কাটলাম, কাটা হচ্ছে কি এইভাবে নিলাম, নিছি।
হুম। হুম।
নিয়ে হচ্ছে কি সর্বপ্রথম আগে প্লেটগুলো সেলাই করবো। কি সেলাই করবো? প্লেট। এইভাবে আগে হচ্ছে কি প্লেটটা সেলাই করবেন।
হুম।
তাহলে হচ্ছে কি প্রথমে এখানে 1 ইঞ্চি নিব, তারপরে 1 ইঞ্চি নিব। সেলাই করতে পারবো না এইভাবে? তাহলে আগে সর্বপ্রথম প্লেটটা সেলাই করবেন। কি সেলাই করবেন? প্লেটটা। তারপর হচ্ছে কি এই দুই সাইড সেলাই করবেন। কয় সাইড?
দুই সাইড।
এই যে দুই সাইড।
সেলাইয়ের বাবার পিন মারতেছে।
এই যে দুই সাইড সেলাই করলাম, করছি। করে হচ্ছে কি মাঝখানে
জাদু।
দেখছেন না হয়েছে?
হুম।
তাহলে এর নাম হচ্ছে কি
পায়জামা।
পায়জামা নাকি?
পায়জামা।
তাহলে এর নাম হচ্ছে কি পায়জামা নাকি? এখন এখানে কি করবেন?
কুচি ছাড়া পায়জামা।
সেলাই করবেন। এই যে সেলাই করবেন।
না, এটাও তো এটা এটা রবার্ট পরিবে।
ওটা অন্য পায়জামা, ওটা হচ্ছে কাপলি।
হুম,
এই বুঝতে পারছেন?
ছোট বাচ্চাদের জন্য
তাহলে কি পায়জামা হয় নাই?
যে না, সাদা সিধা।
খুব কঠিন? খুবই তো সহজ।
কিন্তু যখন আমরা তৈরি করি তখন আমার খুব কঠিন।
মাথা ঢুকে না।
না পারলে কঠিন হয়।
তাহলে হচ্ছে কি, এর নাম হচ্ছে কি পায়জামা।
পায়জামা।
দেখা যাচ্ছে আপা? এই যে এটার নাম কি?
ইয়া শিখাইলেন না ওই যে
পায়জামা। এখন কাটে দেন।